আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তেই পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা 3 মাস এবং 4 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, আর সৌজন্য হচ্ছে math and science online YouTube channel. তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের হাতে এই মুহূর্তে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষের পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগের মেজর এবং নন মেজর সহ। তো এরপর ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তোমাদের ভাই বোন বা বন্ধু বান্ধব যারা আছে, যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি তো 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন আসবে, যা এবছরও ব্যতিক্রম না। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা থাম্বনেল অনুসারে যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে অনার্স প্রথম বর্ষের 6টি পত্র রয়েছে, মেজর এবং নন মেজর সহ 6টি পত্র। তো আমরা সাজেশনগুলো কিভাবে পেতে পারি, সাজেশনের সম্মানই কতটুকু এবং কিছু নন মেজর এবং মেজর রয়েছে সেগুলো হিসাবগুলো আসলে কীরকম। আর কমন তো আমরা বলে দিলাম যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন হবে। আর আমরা সাজেশনগুলো সাজানোর চেষ্টা করেছি অধ্যায়ভিত্তিকভাবে, আর প্রত্যেকটার মানে সাজেশনের ক বিভাগ রাখা হয়েছে 30টি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে রাখা আছে 30টি প্লাস। তো এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো তোমরা যদি সম্মানী হিসেবে অর্থাৎ সাজেশন নিতে চাও, একটি দুটি পত্রের কোনো অফার থাকে না, প্রত্যেক পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা। আর যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের 6টি পত্র রয়েছে, তাহলে সেক্ষেত্রে তোমরা 310 টাকা অফার হিসেবে 6টি প্রশ্নপত্র নিতে পারবা। এই হলো বিষয়। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্রগুলো নিতে চাও, যেমন গণিত বাদ দিয়ে, গণিত যেহেতু দুইটা বিষয় রয়েছে নন মেজর, একটা হচ্ছে যে মৌলিক গণিত বা ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, আর একটা হচ্ছে যে ক্যালকুলাস 1, অর্থাৎ এটা হচ্ছে দুইটা হচ্ছে নন মেজর। তো মেজরের বিষয় হচ্ছে এখানে উপরে দেখলে দেখা যায় 4টি। তো উত্তরপত্র প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 100, প্রত্যেক পত্রের উত্তরপত্রের মূল্য গণিত বাদ দিয়ে প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে 50 টাকা গণিত বাদ দিয়ে, তাহলে 4টি পত্র তোমরা 150 টাকা দিয়ে নিতে পারবা। আর যদি আমাদের কাছ থেকে গণিত ক্লাসগুলো নিতে চাও নন মেজরে, তাহলে সেক্ষেত্রে 250 টাকা পেমেন্ট করে তোমরা নিতে পারবা, এই হলো বিষয়। আর মানে বিভাগীয় হিসেবে যেহেতু 6টি প্রশ্নপত্র রয়েছে, প্রশ্নপত্র আবার উত্তরপত্র আবার গণিত ক্লাস, এগুলো যদি সামগ্রিকভাবে নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমরা অফার রেখেছি মোট অফার হিসেবে 6টি প্রশ্নপত্র 310, আর 4টি উত্তরপত্র যেগুলো গণিত বাদে 150, আর 2টি ক্লাস অর্থাৎ প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য রাখা আছে 250 টাকা। 2টি পত্র নিলে বিশাল একটা অফার, সেটা হচ্ছে 350 টাকা দিয়ে তোমরা ক্লাসগুলো নিতে পারবা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন পাবা পিডিএফ আকারে, আর সে ক্লাসগুলো দেওয়া হবে লিঙ্ক আকারে, অর্থাৎ লিঙ্কে ক্লিক করে তোমরা সাজেশন এর ক্লাসগুলো অর্থাৎ গণিতের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। নতুন কোনো ক্লাস আপডেট হলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। আর বিশাল একটা অফার হিসেবে তোমরা যেহেতু এটা টোটাল হিসাবগুলো দেখা যায় 810 টাকা হয়, তাহলে তোমরা অফার হিসেবে সবগুলো নিতে চাইলে 710 টাকায় প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, প্রশ্ন হচ্ছে মেজর নন মেজর অর্থাৎ গণিত ক্লাসও তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।